ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই বছর তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষা নিয়ে আজকের এই ভিডিওতে রয়েছে একটি সুসংবাদ। তো তোমাদের বার্ষিক পরীক্ষা 20 নভেম্বর অথবা 25 নভেম্বর থেকে শুরু হবে এবং এতদিন বলা হয়েছিল এবার বার্ষিক পরীক্ষায় কেউ যদি এক বিষয়ে ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে না, এমনটা বলা হয়েছিল। তো তোমাদের জন্য সুসংবাদ হলো এটা যে এবার বার্ষিক পরীক্ষায় কোনো শিক্ষার্থী যদি দুই বা তিন বিষয়ে ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে, অর্থাৎ তাকে পরবর্তী শ্রেণীতে প্রমোশন দেওয়া হবে। তবে এটা নির্ভর করবে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অর্থাৎ প্রধান শিক্ষকের উপর। আর এখানে তোমাদের জন্য আরেকটা সুসংবাদ হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের অর্থাৎ সকল শ্রেণীর সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে, যে সাজেশনগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য 100% উপযোগী। এবং আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতও কিছু সাজেশন দেওয়া হবে, যেগুলো থেকে তোমাদের 100%ই অবশ্যই কমন পড়বে। তো তোমরা যারা যারা সেই সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, কোনো শিক্ষার্থী যদি দুই বা তিন বিষয় ফেল করে তাহলে তাকে প্রধান শিক্ষক চাইলে পরবর্তী শ্রেণীতে প্রমোশন দিতে পারবে, আর যদি প্রধান শিক্ষক সেটা না চায় তাহলে তিনি তাকে পরবর্তী শ্রেণীতে প্রমোশন নাও দিতে পারে। তো এখানে মূল কথা হলো, কোনো শিক্ষার্থী যদি দুই থেকে তিন বিষয়ে ফেল করে তাহলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কি না পারবে না সেটা থাকবে সম্পূর্ণ প্রধান শিক্ষকের হাতে। তো তার কোনো দরকার নেই, তোমরা অবশ্যই আমাদের সাজেশন ফলো করো। সাজেশন ফলো করলে তোমরা ইনশাআল্লাহ সকল বিষয়ে পাশ করে ফেলবে। তো সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে হবে। তো শিক্ষার্থীর এটি ছিল আমাদের আপডেট, পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।